হইতেছে। লাস্ট কথা দিয়ে আমি শেষ করি, কি একবার প্রথম বলতেছি, দ্বিতীয় বলতেছি, কোথায় কি বলতেছি নিজে জানি না। তো দেখো, দিন শেষে মেডিকেলে চান্স পাওয়ার জন্য তিনটা জিনিস লাগে। এক, পরিশ্রম। দুই, ভাগ্য, ভাগ্যটা তিনে দেওয়াটা ভালো ছিল। আর চতুর্থ হচ্ছে দোয়া। হ্যাঁ, এখন বুঝবা না, যেদিন চান্স পাবা না, পরীক্ষা দিবা যেদিন, এক দুই দিন পরে দেখবে রেজাল্ট দিয়ে দিচ্ছে। শুক্রবারে পরীক্ষা হইলে শনি রবি সোমবারে রেজাল্টটা পাই যাবা, সেদিনে বুঝবা যে আসলে তিনটা জিনিস লাগে, পরিশ্রম, ভাগ্য, দোয়া। একটা মিস হয়ে গেলে তোমার চান্স হবে না, সেদিন বুঝবা, একদম হারে হারে টের পাবা, সত্যি কথা বলতে। তো দেখো, তোমার যদি এই সেক্টরে তোমার তকদিরে না থাকে তোমার সাদা অ্যাপ্রন, তাহলে আসলে কিছু করার নাই। তুমি মনে রাখবা যে তোমার তকদিরে যা আছে, যেটা মঙ্গল আল্লাহ তাআলা সেটাই রাখছেন। তোমার এই তকদিরে বা তোমার ভাগ্যে তোমার জন্য এই মেডিকেল সেক্টর মঙ্গলজনক নয়, এজন্য তুমি চান্স পাবা না। এটা বিশ্বাস রেখে তুমি পড়াশোনা করো যে চান্স আমাকে পাইতেই হবে, এরকম মেন্টালিটি রাখা যাবে না যে আল্লাহ তাআলা যদি আমার জন্য এখানে মঙ্গল রাখেন তাহলে আমি চান্স পাবো, বাট আমি পরিশ্রম করে যাবো, যদি ভাগ্যে থাকে হবে। আর এটা মনে রাখবা যে সবার দোয়া তোমার সাথে আছে। আমি তোমাকে চিনি না চিনি, তুমি হয়তো আমাকে চিনো না, জীবনে প্রথমবারের মতো দেখছো, আমি তোমার চিনি না, বাট দোয়া তো আমরা সবার জন্যই করি। আসলে যার কপালে আছে সে চান্স পাবে, যার কপালে নেই সে চান্স পাবে না। তো এটা তুমি মাথায় রেখে প্রিপারেশন নাও যে মেডিকেল চান্স না হলে আমি অন্য জায়গায় পড়াশোনা করবো, আমার কোনো প্রবলেম নেই, আমার ব্যাকআপ আছে। বাট তো যখনই তুমি বলবা যে আমি মেডিকেলেই পড়তে হবে, অনেকে বলে যে এরকমভাবে পরিশ্রম করো যে আমি মেডিকেলেই পড়তে হবে, এটা বোকার মতো কথা। কেন রে বাবা, যে প্রফেশন গেলে একটাই আছে। তো তুমি যখন বলবা যে আমি মেডিকেলেই পড়তে হবে, তখন দেখবা তোমার যে সীমাবদ্ধতা চলে আসছে। সহজ কথা, দেখবা কিছু বাবা মা বলবে যে তোকে ফার্স্ট হইতে হবে, তোকে কোনো একটা এক্সামে ফার্স্ট হইতে হবে। এখন তুমি বলো, একটা স্কুলে স্টুডেন্ট আছে 500 জন, কিন্তু প্রথম পজিশন কয়টা? একটা। তো ওই স্কুলের মধ্যে যতজন ছেলে মেয়ে ভর্তি হয় সবার বাবা মার ইচ্ছা কি ফার্স্ট হওয়া না? কিন্তু ফার্স্টের সিট কয়টা? একটা। তাহলে ফার্স্ট হবে কয়জন? একজন। তাহলে জিতলে কয়জন? একজন। বাকি 499 জনের লুজার। তাহলে তুমি যদি তোমার সন্তানকে হারতে শিখাও, তাহলে ওই সন্তান তোমার থেকে কি শিখবে? আমরা সকালবেলা অ্যালার্ম দিই ঘুম থেকে ওঠার জন্য, কয়টা বাজে অ্যালার্ম দিই? 5টা বাজে অ্যালার্ম দিই, তাই না? বা 5:30 বাজে অ্যালার্ম দিই। কিন্তু ফার্স্টে সকালবেলা অ্যালার্মটা বাজার সাথে সাথে বন্ধ করে দিই। তাহলে দিনে প্রথম নিয়ে তো তুমি ভুল করে ফেললা, ভঙ্গ করে ফেললা, সারাদিন তোমার কেমনে ভালো যাবে? তুমি যদি ভাবো যে আমাকে মেডিকেলে চান্স পাইতে হবে, চান্স না পাইলে তো তুমি লুজার, দেখছো তুমি আর কোথাও চান্স পাবা না। এই জন্য এমন মেন্টালিটি রাখা যাবে না, মেডিকেলে চান্স পাইলে ভালো, না পাইলে আমার জন্য আরও ভালো, অন্য কোথাও আমার মঙ্গল লেখা আছে, তখনই তুমি মেডিকেলে চান্স পাবা। যদি মনে করো এখানে আমার চান্স পাইতেই হবে, তোমার চান্স কোনোদিনই হবে না। তুমি সব কিছুর জন্য মেন্টালি প্রিপেয়ার থাকো, মানসিকভাবে স্ট্রং থাকো, তাইলে হচ্ছে তোমার জন্য চান্স হবে। আর দ্বিতীয় কথা দেখো, আবার উল্টাপাল্টা বলতেছি, সরি, দ্বিতীয় তৃতীয় প্রথম বারবার উল্টাপাল্টা বলতেছি, মানে বেশি উত্তেজিত হয়ে যাচ্ছি, উত্তেজিত হবেন না। কার? সাংবাদিক দীপ্তি। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম, নিজে তো খাই ফেলছে, সেটা হচ্ছে আমরা কে কেমন ইবাদত করি আমরা জানি না আসলে, তারপরেও ইবাদত অন্যকে করতে বলা তো অপরাধ কিছু না, তাই না? তা আমার কথা হচ্ছে এমন একটা মুহূর্ত, তুমি যদি মানসিক প্রশান্তি পেতে চাও, ডিপ্রেশন থেকে বাঁচতে চাও, নিজের মনের মধ্যে সাহস যোগাইতে চাও, আমার কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ট্রাই করো, ইবাদত করা ট্রাই করো, আল্লাহর কাছে চাও। আসলে আল্লাহ তাআলা যদি তোমার তকদিরে না রাখেন, উনি যদি তোমাকে তকদিরে না রাখেন, তোমাকে যদি চান্স না দেন, তোমার আসলে চান্স হবে না। তো সবাই নিজের ধর্ম অনুসারে হচ্ছে ইবাদত করো, সবাই হচ্ছে প্রার্থনা করো, বেশি বেশি করে পরিশ্রম করো, আর চেষ্টা করো বর্তমানে অনলাইনে একটু সময় কম দেওয়ার জন্য। Best of luck. আমি অনেক উল্টাপাল্টা কথা বলছি, ছোট মানুষ, অনেক কিছু গুছিয়ে বলতে পারি না, যতটুকু পারছি বলছি। যদি চান্স হয় কষ্ট করে এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাওয়া যে আমার চান্স হয়েছে, আমি রিপ্লাই দিব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।